আসসালামু আলাইকুম, Samia's Moms Recipe-তে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি মুগ ডালের ঝরঝরে পোলাও রেসিপি। দেখতে সাধারণ হলেও খেতে অসাধারণ। আশা করছি সহজ রেসিপি সবার কাছে ভালো লাগবে। প্রথমে প্যানে দিচ্ছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ দুটো করে, 1 চা চামচ আদা রসুন বাটা। এবার ভালোভাবে সব উপকরণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকে 2 কাপ পোলাও চাউল, 1 কাপ মুগ ডাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মুগ ডাল ভেজে নিয়েছি আগে, তা দিয়ে দিচ্ছি। দিচ্ছি লবণ স্বাদ মতো। ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হলে দিয়ে দিব 6 কাপ পানি। 3 কাপের জন্য 6 কাপ পানি দিতে হবে। নেড়ে দিব কাঁচামরিচ 4-5টা। কাঁচামরিচ 4-5টা দিয়ে কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা সরিয়ে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ রেখে ঢাকনা সরিয়ে নিচ্ছি। চাউলের পানিটা শুকিয়ে গেছে। ভালোভাবে নেড়ে দিব 2 চা চামচ ঘি। ঘিটা পোলার মধ্যে অবশ্যই দিবেন, ঘ্রাণ ভালো আসে। ঘিটা দিয়ে ভালোভাবে নেড়ে দিব। তারপর একটা তাওয়ার উপরে রেখে দিব। কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে পোলাও। সহজ রেসিপিতে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এবার উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। চেপে চেপে আরও কিছু বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাগুলো সুন্দর মতো ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢাকনা সরিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঝরঝরে মুগ ডালের পোলাও। এরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পেজ ফলো করবেন। আল্লাহ হাফেজ।